पहले कमीशन, फिर परमिशन। टीएमसी का मतलब है तू मैं, करप्शन ही करप्शन।
প্রধানমন্ত্রী Narendra Modi কৃষ্ণনগরে প্রথমে সরকারি প্রকল্পের উদ্বোধন করলেন সরকারি মঞ্চে, তারপরে তার কিছু দূরে জনসভা করলেন এবং সেখানে তিনি যথারীতি একেবারে তৃণমূলের মুখোশ টেনে খুলে দিয়েছেন। আমাদের আগের প্রতিবেদনেই আমরা প্রায় সবটাই আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে কৃষ্ণনগরে এই সরকারি অনুষ্ঠান প্লাস জনসভা এই দুইকে ছাপিয়ে গিয়ে একটা 22 মিনিটের মিটিং, রুদ্ধদ্বার মিটিং সবার আকর্ষণের কেন্দ্রে চলে এসেছে। কারা ছিল সেই মিটিংয়ে? সেই মিটিংয়ে ছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার খুব কাছে, একেবারে কাছে গায়ে গা ঠেকিয়ে প্রায় বলা যায় বসে থাকা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং রাজ্য BJP র সভাপতি Sukanta Majumdar. আপনারা আমার পেছনে স্ক্রিনে ছবি চলছে, দেখতেও পারবেন, একেবারে সামনাসামনি ক্লোজ রেঞ্জে বসে আছেন Narendra Modi এবং শুভেন্দু সুকান্ত। 22 মিনিটের মিটিং হলো। প্রধানমন্ত্রী কৃষ্ণনগরের জনসভা সেরে বেরিয়ে যাওয়ার মুখে তার এসপিজি অর্থাৎ তার যারা বডিগার্ড থাকেন তাদেরকে দিয়ে শুভেন্দু এবং সুকান্তকে ডেকে পাঠালেন এবং একটা রুদ্ধদ্বার বৈঠক হলো। যে রুদ্ধদ্বার বৈঠকে কেউ ছিলেন না, না প্রধানমন্ত্রীর সিকিউরিটি, না BJP র আর কেউ, শুধু ছিলেন এই তিনজন, প্রধানমন্ত্রী মোদী, বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং রাজ্য BJP র সভাপতি Sukanta Majumdar. কি আলোচনা হলো তারা? শুভেন্দু এবং সুকান্ত প্রধানমন্ত্রী মোদীকে ঠিক কি বললেন? গল্প কথা অনেক শুনবেন, কিন্তু আসলে Suvendu Adhikari এবং Sukanta Majumdar প্রধানমন্ত্রী মোদীর কাছে কি কি অভিযোগ জানালেন তা শুনতে আমি মানব the news বাংলার পর্দায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং এই 22 মিনিটের মিটিং এ ঠিক কি হলো যদি জানতে চান তাহলে এই প্রতিবেদন আপনাদের শেষ পর্যন্ত দেখতে এবং শুনতেই হবে। কৃষ্ণনগরে জনসভায় ভাষণ দিলেন প্রধানমন্ত্রী মোদী এবং তারপরেই সেই 22 মিনিটের মিটিং, যেটা নিয়ে রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে আলোচনা চলছে যে ওই 22 মিনিটের মিটিং এ ঠিক কি হলো, প্রধানমন্ত্রী কি বলে গেছেন সেটা তো সবাই দেখতেই পেয়েছেন, সব নিউজ চ্যানেলগুলো লাইভ দেখিয়েছে, আমরাও খবর করেছি, আপনারা সব দেখিয়ে নিয়েছেন। কিন্তু ওই রুদ্ধদ্বার 22 মিনিটের মিটিং এ কি হলো, Suvendu Adhikari এবং Sukanta Majumdar ঠিক কি বললেন, বনিতা না করে একেবারে সরাসরি আপনাদের সেই খবরটা দিই যেটা এই মুহূর্তে the news বাংলার পর্দাতেই আপনারা শুনতে পাবেন। Suvendu Adhikari তিনি, আমি দেখলাম বেশ কয়েকটি পয়েন্ট নরেন্দ্র মোদীকে তুলে ধরলেন। তার মধ্যে একটা ছিল এই Sheikh Sahjahan এবং তার মতো গুন্ডাদের নিয়ে। Suvendu Adhikari পরিষ্কার বলেছেন যে শুধু Sheikh Sahjahan নয়, এরকম শেখ শাহজাহানের মতো গুন্ডা এই রাজ্যের অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে, যারা শুধু দুর্নীতিই করছে না, মানুষকে ভয় দেখাচ্ছে না, যারা ভোটের সময় মানুষকে ভয় দেখিয়ে বাধা দিচ্ছে এবং ভোটে রিগিং করে তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে, এই রকম কোনায় কোনায় ছড়িয়ে থাকা শাহজাহানদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশ কোনোদিন নেবে না। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, Suvendu Adhikari যেটা বললেন যে ইডি CBI তদন্ত করছে, অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এখনো মামলার ট্রায়াল শুরু হয়নি। বাংলার মানুষ খুশি, ইডি CBI যেভাবে তদন্ত করছে এবং বিভিন্ন তদন্তে সাড়া জাগছে, তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু বাংলার মানুষ চান যে এই ট্রায়ালগুলো শেষ হোক, তদন্ত শেষ হয়ে মামলা শুরু হোক এবং যারা দুর্নীতিবাজ তাদের জেলের ভেতরে দেখতে চায় এই বাংলার মানুষ। আপনি এটা একটু নজর দিন, Suvendu Adhikari জানিয়েছেন নরেন্দ্র মোদীকে। এবং শুভেন্দু অধিকারীর সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট, এর মধ্যে সবচেয়ে বড় যে পয়েন্টটা নরেন্দ্র মোদীকে আজকে জানিয়েছেন সেটা হচ্ছে পিএমএলএ নিয়ে। পিএমএলএটা কি? Prevention of Money Laundering Act, অর্থাৎ যারা টাকা পাচার করেছে তাদের নিয়ে ইডি CBI কি ব্যবস্থা নিচ্ছে। Suvendu Adhikari নরেন্দ্র মোদীকে এই পিএমএলএ অ্যাক্টের কথা স্মরণ করিয়ে দিয়েছেন এবং পরিষ্কার বলেছেন এই রাজ্যে এমন নেতাও আছেন যাদের সম্পত্তি এই পিএমএলএ অ্যাক্টে অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে বাজেয়াপ্ত করেছে ইডি, কিন্তু তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। পিএমএলএ অ্যাক্টে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এটা কিন্তু ব্যতিক্রম। বুঝতেই পারছেন Suvendu Adhikari নরেন্দ্র মোদীকে যে কথা বলতে চেয়েছেন কার দিকে ইঙ্গিত আছে, একদম পরিষ্কার ইঙ্গিত যে এই যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি, লিপস অ্যান্ড বাউন্ডস এর সম্পত্তি যে বাজেয়াপ্ত হয়েছে পিএমএলএ গ্রাউন্ডে, Prevention of Money Laundering Act, Suvendu Adhikari আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মনে পড়িয়ে দিয়েছেন যে এই পিএমএলএ তে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হলো তারা এখনো বাইরে কি করে ঘুরে বেড়াচ্ছে। এগুলো ছিল শুভেন্দু অধিকারীর পয়েন্ট। তিনি আরো একটা পয়েন্ট নরেন্দ্র মোদীকে আজকে জানিয়েছেন যে এই যে ফ্লোটিং ভোট, মুসলিম ভোট এখন অব্দি এই রাজ্যে BJP পাচ্ছে না, সেটা এক বছর আগে অব্দি পুরোটাই তৃণমূল পেয়ে এসছে এই 12 বছর ধরে।
সাগরদিঘির নির্বাচন দেখিয়ে দিয়েছে যে সিপিএম বা কংগ্রেসের দিকে কিছুটাই ভোট গেছে, মুসলিম ভোট, কিন্তু BJP এখনো পায়নি। যদিও আপনারা দেখেছেন যে আরামবাগের জনসভায় প্রধানমন্ত্রী মোদী বলেছেন এবার মুসলিম মা বোনদের ভোটও BJP পাবে। Suvendu Adhikari এই মুসলিম ভোট ছাড়াও যে একটা ফ্লোটিং ভোট আছে, তার মধ্যে যে হিন্দুদের ভোটটা রয়েছে সেটাও কিন্তু কিছুটা হলেও সিপিএম কংগ্রেসের ভোট ব্যাংকে যাচ্ছে এবং এই ভোট ব্যাংকটা BJP তে আনতে কি কি ব্যবস্থা করা উচিত সেই নিয়ে Suvendu Adhikari নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করেছেন। এই চারটে পয়েন্টে Suvendu Adhikari আলোচনা করেছেন। ফ্লোটিং ভোট, শেখ শাহজাহানের মতন অনেক Sheikh Sahjahan লুকিয়ে রয়েছে এই বাংলার কোনায় কোনায়, যারা ভোটের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়ে থাকে। CBI, ইডি তাদেরকে তদন্ত শেষ করে মামলা যাতে শুরু করে, ট্রায়াল যাতে শুরু করে এবং দুর্নীতিবাজদের যাতে জেলের মধ্যে দেখতে চায় বাংলার মানুষ, এটা মনে পড়িয়ে দিয়েছেন। এবং সবচেয়ে বড় যে পয়েন্টটা Suvendu Adhikari তুলে ধরেছেন সেটা হচ্ছেন যে PMLA, prevention of money laundering অ্যাক্টে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তারা কি করে বাইরে ঘুরে বেড়াচ্ছে, কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়নি? পরিষ্কার এখানে Suvendu Adhikari ভাইপোর কথা স্মরণ করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। অন্যদিকে Sukanta Majumdar যে পয়েন্টটা, যে একটা ভাইটাল পয়েন্ট নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করেছেন, যে এই যে আইএএস এবং আইপিএস রা, বিভিন্ন জেলার জেলা শাসক, জেলার পুলিশ সুপার এবং বাকি আইপিএস যারা একেবারে কেন্দ্রের চাকরি করছে, কেন্দ্রীয় সরকারের টাকায় তাদের মাইনে হচ্ছে, সব রকমের সুযোগ সুবিধা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, কিন্তু তারপরেও এই আইএএস এবং আইপিএস রা মমতার হয়ে কেন দালালি করছে, কেন মমতার কথায় উঠছে বসছে, সেই বিষয়টা Sukanta Majumdar একেবারে সরাসরি নরেন্দ্র মোদীর কাছে তুলে ধরেছেন যে আইএএস ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের অফিসাররা এবং আইপিএস, আপনারা জানেন ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের অফিসাররা কেন কেন্দ্রীয় সরকারের কর্মী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কথা হয়ে চলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস হয়ে চলবে, চটি চেটে চলবে, তাদের দলের কথায় কেন চলবে, এই প্রশ্নটা কিন্তু নরেন্দ্র মোদীর কাছে তুলে দিয়েছেন BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar। এবং সুকান্ত মজুমদারকে Narendra Modi এটা নিয়ে আশ্বস্ত করেছেন যে এই নিয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরের যিনি মন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলবো। Narendra Modi জানিয়েছেন Sukanta Majumdar এবং শুভেন্দু অধিকারীকে যে স্বরাষ্ট্র দপ্তরের বিষয় যেগুলো আছে, ইডি, CBI বা এই যে আইএএস আইপিএস গুলো নিয়ে, এগুলো নিয়ে অমিত শাহের সঙ্গে কথা বলবেন Narendra Modi, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে মোটের ওপর যেটা আমাদের কাছে খবর, আর আপনারা জানবেন এটাই হচ্ছেন একেবারে পাক্কা খবর। এই 22 মিনিটে শুভেন্দু এবং সুকান্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ঠিক এই বিষয়গুলি তুলে ধরেছিলেন, যেগুলো অবশ্য গোটা বাংলার BJP কর্মী সমর্থকদের কথা। সেই BJP র সমস্ত কর্মী সমর্থকদের কথাই আজকে বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং রাজ্য BJP র সভাপতি Sukanta Majumdar তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। আমরা এখন দেখতে চাই যে এই 22 মিনিটের বৈঠকে যে কথাগুলো শুভেন্দু এবং সুকান্ত মোদির কাছে তুলে ধরলেন সেগুলো নিয়ে কেন্দ্রের মোদী সরকার কি কি ব্যবস্থা নেয়, বিশেষ করে এই স্বরাষ্ট্র দপ্তরের মধ্যে যেগুলো আছে আইএএস এবং আইপিএস দের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, যারা দলদাস চুরিচাটা হয়ে কাজ করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেদিকে আমাদের নজর থাকবে। অন্যদিকে Suvendu Adhikari যে পয়েন্টটা তুলে ধরেছেন, বারবার যেটা বললাম যে PMLA prevention of money laundering অ্যাক্টে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তারা কি করে এখনো হেসে খেলে বেড়াচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, অর্থাৎ ভাইপোকে কবে গ্রেপ্তার করা হবে প্রশ্ন তুলে দিয়েছেন Suvendu Adhikari. কি বলবেন আপনারা? প্রধানমন্ত্রী Narendra Modi ভাষণ দিলেন, আপনারা সবাই দেখেছেন, যেখানে তৃণমূলের মুখোশ খুলে দিয়েছেন। কিন্তু আজকের রাজনীতিতে প্রধানমন্ত্রীর এই কৃষ্ণনগরের জনসভায় কি হয়েছে আপনারা শুনেছেন, তার চেয়েও বড় একটা অংশ জুড়ে বাংলার রাজনীতিতে এই ছবিটা, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একেবারে একান্ত রুদ্ধদ্বার বৈঠক করলেন Suvendu Adhikari এবং Sukanta Majumdar, এবং তাদের মধ্যে এই 22 মিনিটে যে আলোচনাগুলো হলো সেগুলো আপনারা শুনলেন এখন আমাদের মুখ থেকে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের অনেক খবরই, যে খবরগুলো আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় খুঁজলেও পাবেন না, সেই ঘটনাগুলো আমরা তুলে ধরবো, কারণ আমরা তো বলেইছি কোনো ঘটনা চেপে রাখতে দেব না।